হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন যেগুলো একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জেমিচুর নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, এটা কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। বিগত এই কাপড়গুলো কারো কাছেই পাবেন না আপনি, একবার নিউ, একবারে নতুন জেমিচুর উপর।
একদমই নতুন আসছে না, জেমিচুর উপরে সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি, এই যে দেখেন, শাড়ি করলে একবারে বেস্ট।
দুইটা ডিজাইন আছে, অনেক সুন্দর হবে এবং কোয়ালিটি খুবই ভালো।
জি, এই যে আমি একটা খুলে দেখাচ্ছি।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই
যারা রেগুলার ভিডিও দেখেন একটা করে লাইক দিবেন ভিডিওতে।
এই যে এই যে এগুলো কিন্তু আগের ডিজাইন, এই যে আগের ডিজাইন এগুলা, আর এখন হচ্ছে এগুলো।
দেখেন খুবই সুন্দর। এই যে আগের ডিজাইন ছিল স্টোন, আবার নতুন ভাবে আসছে এটা, ভয় নাই, লক করে দেওয়া আছে।
এগুলো ওঠার কোনো ভয় নাই, এগুলো একবারে এই যে লক করে দেওয়া, পুরো লক করে দেওয়া সিকোয়েন্স।
ঠিক আছে, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
কালারগুলো ধৈর্য সহকারে দেখবেন।
কালার আছে, অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, একদম মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে দামটাও থাকবে একবারে রিজনেবল, অনলি আড়াইশো, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে একদম কালো কালার। কালো কিন্তু অনেক সময় ভিডিওতে একটু ফ্যাকাশে আসে, বাট এটা একদম কিসকিসে কালো।
এই যে ভাইরাল কালার খয়েরি,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো কাপড় আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কিরকম সুন্দর।
দুইশো পঞ্চাশ। এখানে কি দুইটা ডিজাইনের দাম সেম থাকবে না আলাদা ভাইয়া?
জি জি, সেম দামই থাকবে।
আচ্ছা, দুইটাই কিন্তু সেম দাম থাকবে, দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে।
এই যে এই ডিজাইনে, এই যে ভাইরাল কালার,
ভাইরাল কালার, সবগুলো কালারই সুন্দর। এগুলো তো শাড়িতে ছয় গজ হলেই হবে।
এটা কিন্তু একদম কাপড়টা কিন্তু একদম নতুন কাপড়, একদম নতুন কাপড়।
হ্যাঁ, একদমই নতুন আসছে, নতুন ডিজাইন কিন্তু।
এই যে এখন যে ডিজাইনটা দেখাবো এটা একবারে নতুন, এই
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একদম নতুন ডিজাইন।
একবারে নতুন।
এটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এই যে এইরকম কাজ কিন্তু অল ওভার থাকছে।
এই কাপড়টা অল্প সীমিত আছে, অনলি চারটা কালার, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করবেন এগুলো। আর ফুল আড়াই হাত বহর তো ভাইয়া, তাই না?
শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। জি, ফুল আড়াই হাত, কিচ্ছুই করতে হবে না,
যে একদম শাড়ি করলে কিচ্ছু করতে হবে না, শুধু নিবেন আর পরবেন।
কিচ্ছু করতে হবে না। আচ্ছা, শুধু নিবেন আর পরবেন।
নেবেন আর পরবেন।
এগুলো এগুলো একটা শাড়ি কাস্টমাইজ করে একটা শাড়ি বিক্রি করে পাঁচ থেকে সাত হাজার টাকা।
যার লাগে দ্রুত অর্ডার করেন। অনেক দাম দেয় আসলে এগুলো,
জি,
লাখ।
অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশন।
এতে মুসলিম মুসলিম একটা ভাব আছে।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান আপনারা চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one three double four zero one five eight zero four zero eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।